ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
আমাকে বিয়ে করেছেন কেন?
মানুষ বিয়ে করে কেন? সবাই যে কারণে করে, আমি সেই কারণেই করেছি।
আপনি কি মানুষ?
ওই, তুই কি বলতে চাইতেছস?
না মানে আপনাকে দেখলে আমার পেতনির কথা মনে পড়ে।
দেখ, এখন রাগাবি না, না হলে মেরে তোর গাল লাল করে দিব।
এহ, আমার জীবনটা তেজপাতা বানাতে যে আসছেন সেটা আমি খুব ভালো করে জানি। ভার্সিটির প্রতিশোধ নিতে আমাকে বিয়ে করেছেন, তাই না?
হুম, তো এখন বেশি কথা না বলে এদিকে আয়, বাসরাত করতে হবে।
মানে?
মানে বোঝাচ্ছি।
জান্নাত এক পা এক পা করে আমার দিকে আসতে লাগলো। আমি মতলব ভালো না দেখে পিছাতে লাগলাম, কিন্তু কপাল বেশিক্ষণ সায় না দেওয়ায় অল্প কিছু যাওয়ার পরেই পিঠ দেওয়ালে ঠেকে গেল। এদিকে জান্নাত আমার একদম কাছাকাছি চলে আসলো। আমি হয়তো জান্নাতের হার্টবিট শুনতে পাচ্ছি। দুজনের মাঝে এক ফোঁটাও গ্যাপ নেই। ভাবতেছি জান্নাত কি করতে চাইতেছে। এমন সময় খেয়াল করলাম জান্নাত ওর ঠোঁট দুটো আমার দিকে এগিয়ে আনতেছে। বুঝে গেলাম জান্নাত কিস করবে, তাই হাত দিয়ে আমার মুখটা চেপে ধরার জন্য হাতটা উপরের দিকে তুলতে গিয়ে বুঝতে পারলাম জান্নাত আমার হাতটা ওর হাত দিয়ে চেপে ধরে আছে। উপায় না পেয়ে আমি চোখ বন্ধ করে ফেললাম। অবশেষে জান্নাত আমাকে কিস করে বসলো। কিস করলো কম, কামড়ে ঠোঁটের ভিতরের অবস্থা বারোটা বাজিয়ে দিল। আমি চিৎকারও দিতে পারতেছি না। অবশেষে ছাড়লো আমাকে। ঠোঁটগুলো কেটে রক্ত পড়তেছে, তাই চুপ করে দাঁড়িয়ে রইলাম।
বাবু, আর একটু আদর করি।
আমি মাথা নেড়ে শুধু না করলাম।
ওকে, তাহলে এখন তুমি ঘুমাও, আমি ফ্রেশ হয়ে আসি।
আমি গিয়ে আয়নায় ঠোঁটগুলো দেখতে লাগলাম। আপনারা ভাবতেছেন আমি ভালো একটা ছেলে যে বউয়ের অত্যাচার সহ্য করতেছি। আসলে না, শুধু আম্মুর কথায় আজকের রাতটা ওকে মাফ করে দিলাম। জান্নাতের সাথে আমার সাপ নেউলের সম্পর্ক, কারণটা জানতে হলে পিছনে যেতে হবে। কলেজ লাইফ শেষ করে আমি কাল থেকে ভার্সিটিতে যাব। মনে আনন্দটাই অন্যরকম, কিন্তু ভয় একটাই, র্যাগিং নিয়ে একটু চিন্তা আছে, তাও মনে অনেক আনন্দ। রাতে চলে আসলাম স্বপ্নের শহর ঢাকায়। এখানে আমি আর আমারও একটা বন্ধু দুজনে মিলে এসেছি গ্রাম থেকে, তাই দুজনে আলাদা একটা বাসা নিয়ে নিলাম। পরের দিন চলে গেলাম ভার্সিটিতে। গেটের সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলাম কি হবে ভিতরে গেলে, র্যাগিংয়ে কি করতে বলবে। এসব ভাবতে ভাবতে ভিতরে গেলাম। একটু যেতেই একটা বড় ভাই ডাক দিল।
ভদ্র ছেলের মতো ওনার সামনে গেলাম।
নতুন এসেছিস?
জি ভাইয়া।
আমার সাথে আয় তো।
কেন ভাইয়া?
তোকে মেহেদী ভাইয়া ডেকেছে।
মেহেদি ভাই কে আর আমাকে কিভাবে চিনে?
ওই বেশি কথা বলস কেন, আসতে বলছি আয়।
কোনো কথা না বলে ওনার সাথে গেলাম ক্যান্টিনে। গিয়ে দেখলাম কিছু বড় ভাইয়া বসে আছে। বুঝতে পারলাম আজকে কপালে খারাপ কিছু আছে। বড় ভাইয়াটা একজনকে বলল।
কিরে মেহেদী কই?
ওয়াশরুমে গেছে।
আমি দাঁড়িয়েছিলাম, তখনই কেউ একজন আসলো। ওনাকে আমি চিনি এমন লাগতেছে। এমন সময় মেহেদি ভাইয়া বলে উঠল,
তুমি হোসাইন না?
হুম ভাইয়া।
আমাকে চিনতে পেরেছিস? আমি মেহেদি। তুই যখন ক্লাস সেভেনে পড়তি, আমি তখন ক্লাস টেনে পড়তাম। তোকে আমার এখনো মনে আছে।
তুমি নীলাকে ভালোবাসতে তাই না?
তোর নীলাকেও মনে আছে।
হুম, এতক্ষণে চিনছি তোমাকে।
কী রে, তুই চিনিস ওকে?
হুম।
ওহ, ওকে হোসাইন, তুমি তাহলে যাও।
ওই কই যাবে ও? আর ওকে আমাদের এখন প্রয়োজন। মেয়েদের সাথে আমাদের এবার শত্রুতামি জমবে মামা। অনেক জ্বালিয়েছে আমাদের, এখন আমরা পেয়ে গেছি আমাদের ডিফেন্ডার।
ভাইয়া আপনি কি বলতেছেন?
তুই এখানে এসে বস, আমি তোকে সব বুঝিয়ে বলতেছি। আর এত ভালো মানুষ হওয়ার ভাব ধরতে হবে না, আমি জানি তুই কেমন।
তারপর একটা শান্তির নিঃশ্বাস ফেলে আমি ওনাদের সাথে বসলাম। তারপর ওনারা ভার্সিটির সব আগের কথা বলতে লাগলো, আর আমি শুনে এতটা বুঝলাম যে ভার্সিটিতে মেয়েদের রাজত্ব চলে, যার কারণে ছেলেদের একটুও দাম নেই। ছেলেদের আর মেয়েদের মাঝে তুমুল ঝগড়া, তাই আমাকেও ওনাদের সাথে নিয়ে নিল। তারপর মেহেদি ভাই সবার সাথে আমার পরিচয় করিয়ে দিল আর বলল আজ থেকে নাকি আমরা সবাই বন্ধু। যাক, অবশেষে শান্তি মিলল আমার। ভার্সিটির প্রথম দিনেই এতটা পাওয়ার পেয়ে যাব সেটা ভাবতেও পারিনি। যাক, ক্লাস শেষ করে ওই দিনের মতো বাসায় চলে আসলাম। পরের দিন ভার্সিটিতে যেতেই একটা আপু ডাক দিল। তাকিয়ে টাসকি খেয়ে গেলাম। দেখতে পুরোই পরি। মেয়েটা নীল ড্রেস পরে এসেছে, মানে আমার প্রিয় রং, তাই মেয়েটাকে আরও সুন্দর লাগতেছে। আমি ভাবতে লাগলাম তাকে হয়তো খোদা নিজ হাতে বানিয়েছে। আমি তার দিকে টাসকি খেয়ে তাকিয়েই আছি। তখনই উনি আবার ডাক দিল।
কিরে পিচ্ছি, এভাবে তাকিয়ে কি দেখছিস?
না কিছু না, কিছু বলবেন?
হুম, এদিকে আয় তো পিচ্ছি।
আমি আপনার থেকে মাত্র থ্রি ইয়ারের জুনিয়র, তাহলে আপনি আমাকে পিচ্ছি বলেন কিভাবে?
ওকে, তা কলেজে কি নতুন নাকি?
হুম, কেন?
তুই অনেক কিউট, তা তোকে একটু র্যাগিং দিব?
কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। তখন ওই মেহেদি ভাইয়া আসলো।
জান্নাত, তুই ওকে ধরছিস কেন?
সেটা কি তোকে বলতে হবে?
হুম, ও আমার ছোট ভাই, তাই ওকে ধরলে আমি তোকে ছাড়বো না।
আমি ওদের দিকে খেয়াল না করে পাশের একটা আপুকে পটাতে শুরু করলাম। দেখতে যেহেতু একটু কিউট, তাই পাশের আপুটাও শরম পেতে লাগলো। জান্নাত আপুর নজর আমার উপর পড়তেই একটা ধমক দিল।
ওই তোর সাহস কি করে হয় আমার বান্ধবীকে পটানোর?
আমি চুপ হয়ে গেলাম। তারপর আপুর দিকে রাগী চোখে তাকালাম। আপু, অনেক তো ভার্সিটিতে রাজত্ব করেছো, এবার থেকে আর পারবে না, সো ভালো হয়ে যাও, বাই বলেই সবাইকে নিয়ে সেখান থেকে চলে আসলাম। ওই দিন ক্লাস করে বাসায় চলে আসলাম। তারপরের দিন ভার্সিটিতে গিয়ে সবাইকে খুঁজতে লাগলাম। হঠাৎ কেউ একজন আমাকে টান দিয়ে একটা ক্লাসরুমে ঢুকিয়ে ফেলে, তারপর দরজা লাগিয়ে দেয়। টান সামলে চারিদিকে তাকিয়ে হালকায় অবাক হয়ে গেলাম। ক্লাসটায় পুরোটাই মেয়ে ভর্তি। আমাকে এখানে আনা হয়েছে কেন?
তুই কালকে কি বলেছিলি?
কখন?
যে আমাদের রাজত্ব তুই শেষ করে দিবি। তোর বাসায় কোথায় রে?
গ্রামে। সবাই আমার কথা শুনে হেসে দিল। আমি কিছু না বলে শুধু সবাইকে দেখতে লাগলাম।
গ্রামের ছেলে হয়ে আমাদের রাজত্ব কেড়ে নিবি?
কিছুদিন যেতে দিন, সব টের পেয়ে যাবেন।
গ্রামে থাকতে তো মনে হয় ভদ্র ছিলি, এত কিউট দেখতে, তা শহরে এসে কি রক্ত গরম হয়ে গেছে নাকি?
সিংহ সব জায়গায় সিংহ থাকে, বিড়াল সে কখনোই হয় না।
রাখ, আমি তোর গ্রামের খোঁজ নিয়ে দেখতেছি তুই কেমন সিংহ ছিলি।
গ্রামে খোঁজ নিতে যায়েন না।
কেন, তোর সব কিছু ফাঁস হয়ে যাবেন তাই?
না, খোঁজ নেওয়ার পর থেকে আমাকে ভয় পাবেন তাই।
ও তাই নাকি?
হুম। আরে আপনাদের এতটুকু আক্কেল থাকা তো দরকার যে ছেলেটা একদিনে যেহেতু ফার্স্ট ইয়ারের হয়ে লাস্ট ইয়ারের ছেলেদের বস হয়ে গেছে, মানে কিছু তো আছে ওর মাঝে। ব্যাককেলের দল সব, সরেন আমি বাহিরে যাব। কথাটা বলার পর সবার মুখে ভয় দেখতে পেলাম আমি। তখন একটু ভাব নিয়ে আমি দরজার কাছে চলে আসলাম। দরজাটা খোলার আগে আবার পিছন ফিরে বললাম, বাহিরে এই ঝুলে থাকা মুখ নিয়ে যাবেন না, তাহলে সবাই বুঝে যাবে যে ফার্স্ট ইয়ারের ছেলে আপনাদের গেম বাজিয়ে দিয়েছে। So smile. বাহিরে বেরিয়ে দেখি মেহেদি ভাই সহ সবাই দাঁড়িয়ে আছে, আর আমি বেরোতেই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন?
তোকে কি মেরেছে ওরা?
<laughs> মারবে তাও আমাকে? বের হলেই ওদের মুখটা দেখো, শুকায়া কাঠ হয়ে থাকবে।
তুই প্রথম যে কিনা টর্চার রুম থেকে মার না খেয়ে বেরিয়েছিস।
ও, ওইটা টর্চার রুম নাকি? ওদের যা ভয় দেখিয়েছি, ওরা সবাই এখন আমার সাথে কথা বললেও হিসাব করে বলবে।
তাই নাকি?
তারপর জান্নাত আপুরা বের হলেন। ওদের শুকনো মুখটা দেখে মেহেদি ভাই সহ বাকি সবাই হাসতে লাগলো।
ওই জান্নাত শোন, এবার সিংহ এনেছি আমাদের দলে, দেখাবো কিভাবে তুই আর পাওয়ার ঝাড়িস আমাদের সামনে।
জান্নাত আপু কিছু না বলে চলে গেল। তারপর ওনাদের নিয়ে বসলাম একটা জায়গায়। আচ্ছা, সারা ভার্সিটির মেয়েদের লিডার কয়জন?
পাঁচজন।
এই পাঁচজনের লিডার কি জান্নাত নাকি?
হুম।
ওকে, প্রথমে এটা বলো, জান্নাতের কোনো ক্রাশ আছে ভার্সিটিতে বা কাউকে ভালোবাসে ও?
না, কেন?
আর বাকি চারজনের কোনো ক্রাশ বা ভালোবাসার মানুষ বা বয়ফ্রেন্ড আছে?
হুম, আছে, কিন্তু কেন বলো তো?
শোনো, মেয়েরা পৃথিবীতে কারো কথা না শুনলেও তার ক্রাশের কথায় উঠবস করে, কারণ মেয়েরা যাকে পছন্দ করে তাকে সবসময় মন থেকে পছন্দ করে, আর তাই তাদের সেই কমজোরি জায়গাটা ফয়দা তুলতে হবে। আমার কথা শুনে মেহেদি ভাই সহ সবাই হা করে তাকিয়ে আছে। আমি ওনাদের বললাম, কি হলো?
তুই সত্যিই হারামি।
ধন্যবাদ। এখন ওদের ক্রাশগুলোকে আমাদের টিমের একটা ভালো পথ দিয়ে দাও, তাহলে দেখবে জান্নাত ছাড়া বাকি চারজন আমাদের টিমের কথাই চলবে।
ওকে।
আর জান্নাতকে আমি দেখে নিব, কিন্তু তার আগে জান্নাতকে বা ওর সম্পর্কে কিছু জানতে হবে আমাকে।
শোন তাহলে, জান্নাত হলো ওর বাবা মায়ের একমাত্র সন্তান। অনেক বড়লোক ওর বাবা, আর ভার্সিটির সভাপতি ওর বাবা। আর ওকে দেখতে যতটা সুন্দরী ততটাই অহংকারী, আর কোনো ছেলেকেই সে পাত্তা দেয় না।
ওকে, বাকিটা আমি দেখে নিব। এখন যা বললাম তাই করো।
ওকে, লাস্ট ইয়ারের নির্বাচন কিন্তু বারো দিন পর, সো যা করার তা তাড়াতাড়ি কর।
তুমি যাও তো, চিন্তা করো না। তারপর ক্লাস করে বাসায় চলে গেলাম। এসে ফ্রেশ হয়ে বসে বসে পড়তেছিলাম, তখন ওই কলেজের একটা মেয়ের কল আসলো। কিছু না ভেবে কলটা রিসিভ করলাম। কিরে সুমি, তুই এখন কল দিয়েছিস?
ভাই, আপনি যেই ভার্সিটিতে ভর্তি হয়েছেন সেখান থেকে জান্নাত নামে একটি মেয়ে কল দিয়ে প্রিন্সিপালের কাছে আপনার খোঁজ নিতে।
তো স্যার কি বলল?
কলেজে যা করেছেন তা সব বলে দিয়েছে, আর বলে দিয়েছে আপনার সাথে যেন না লাগতে যায়।
ওকে, ভালো থাকিস বলেই ফোনটা কেটে দিলাম। পরের দিন কলেজে যেতেই দেখি জান্নাত আপু সহ সবাই বসে আছে। তাই আমি ওনাদের কাছে গেলাম। কি ম্যাডাম, আমার খোঁজ নেওয়া শেষ? কি বলল প্রিন্সিপাল?
তুই জানলি কিভাবে?
আপু, আমি যেই কলেজটায় পড়ে এসেছি ওই কলেজটায় প্রিন্সিপালের রাজত্ব না, চলতো আমার রাজত্ব। সো আমার কলেজে আমার খোঁজ নিবেন আর আমিই জানবো না, এটা কখনো হয়?
তুই হয়তো জানিস না, এটা গ্রাম না শহর, আর এই ভার্সিটির সভাপতি আমার বাবা।
ও তাই নাকি? আপনি কি ভয় দেখাচ্ছেন?
না, সাবধান করে দিচ্ছি, বেশি লাফালাফি করলে ভার্সিটি থেকে বের করে দিব।
জান্নাতের কথাটা শুনে আমি জোরে হেসে দিলাম। ওরা সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল।
কি হলো, হাসছিস কেন?
আপু, আমাকে চাইলে বের করে দিতে পারো, কিন্তু পরে ভার্সিটিতে মুখ দেখাবে কি করে?
মানে?
আমাকে বের করে দিলে সবাই বলবে একটা ফার্স্ট ইয়ারের ছেলের ভয়ে তোমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে, তাই ওকে বের করে দিয়েছো। তারপর তোমাদের দেখলে শুধু ছেলেরাই না, মেয়েরাও হাসবে আর থুতু দিবে তোমাদের।
ওই ওই ওই,
তুমি রাগলে না তোমাকে একদম পরীর মতো লাগে, তা কি তুমি জানো?
তোকে ভার্সিটি থেকে বের করব না, তোকে ভার্সিটিতে রেখেই সাইস্তা করব।
ওকে বলে ওখান থেকে চলে আসলাম।
এসেই মেহেদি ভাইদের কাছে গিয়ে বসলাম।
কিরে, এখন কি করব?
এখন কাজ হলো ওরা কি প্ল্যান করতেছে তা আমাদের জানতে হবে।
কিভাবে?
ওদের টিমে ভেজাল মিশিয়ে দিতে হবে।
কিভাবে?
আমাদের দলের কয়েকটা মেয়েকে কায়দা করে ওদের টিমে ঢুকিয়ে দাও, ব্যাস তাহলেই হবে।
তুই রাজনীতি করলে তো দেশটারে কাঁপিয়ে রেখে দিবি।
এই জন্যই তো রাজনীতিতে যাই না।
রাজনীতি করবি?
ধুর, ফাউল কথা বইল না তো।
ওকে।
তোমরা থাকো, আমি যাই, বলেই চলে আসলাম। এভাবে চার পাঁচ দিন চলে গেল। জান্নাত আমার পিছনে লেগেই আছে। স্টুডেন্ট লিডার নির্বাচন আর মাত্র চার দিন বাকি। ওই নির্বাচনে ছেলেরা পাশ হবে কানা হয়ে, কারণ জান্নাতের টিম ছাড়া বাকি সবাই এখন আমাদের টিমে চলে আসছে। তাই জান্নাত রেগে আগুন হয়ে আছে। আমি জানি জান্নাত আমার ক্ষতি করতে চায়, কিন্তু সেটা ওরা পারবে না, কারণ আমার কোনো কমজোর জায়গা নেই। সকালে আমার একটা ফোন আসলো। ভার্সিটি একটা ছেলে ফোন দিয়েছে। এত সকালে ফোন দিয়েছে কেন, এটা জানার জন্য ফোনটা রিসিভ করলাম। কিরে, এখন ফোন দিয়েছিস কেন?
ভাই, আমাদের একটা টিম মেম্বারকে জান্নাত মারতেছে, তুমি আসো তাড়াতাড়ি।
কোথায় মারতেছে?
টর্চার রুমে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
ওকে, আমি এখনই আসতেছি, বলেই ফোনটা কেটে দিলাম। ভাবতে লাগলাম, সমস্যা হলে তো মেহেদি ভাই ফোন দিবে, এই ছেলেটা ফোন দিল কেন? তাই মেহেদি ভাইকে ফোন দিলাম। ভাই, ভার্সিটিতে কোনো সমস্যা হইছে?
না, কেন?
আরে একটা ছেলে। মেহেদি ভাইকে সব কিছু খুলে বললাম।
হোসাইন, এটা জান্নাতের চাল, তুই ভুলেও ওর কথা শুনিস না, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে বলে দিলাম।
ভার্সিটিতে যাব, সেটা হাজারো সমস্যা হোক। এখন তুমি একটা কাজ করো।
কি কাজ?
এরপর মেহেদি ভাইকে সব কিছু বুঝিয়ে দিলাম।
পারবো।
তাহলে আমি ভার্সিটিতে যাওয়ার আগে এটা রেডি করে ফেলো, আমি ঢুকার আগে কল দিব। ওকে, ভালো থেকো, বলেই কলটা কেটে দিলাম। তারপর চলতে লাগলাম ভার্সিটিতে। ভিতরে যাওয়ার আগে মেহেদি ভাইকে কল দিয়ে জানতে পারলাম সব কিছু ওকে। তাই কোনো কিছু চিন্তা না করেই ভিতরে গেলাম। গিয়ে দেখি ছেলেটা দাঁড়িয়ে আছে, তাই ওর কাছে গেলাম।
ভাই, ওরা ভিতরে আছে, তুমি যাও।
ওকে। ভিতরে গিয়ে আমি হালকা চমকে উঠলাম, কারণ ভিতরে জান্নাত ছাড়া আর কেউ নেই। বুঝলাম পরিবেশ গরম হবে, তাই রুমের উপরে এক কোনায় থাকা ছোট্ট জানালায় তাকিয়ে দেখে নিলাম যে মেহেদি ভাই ক্যামেরাটা নিয়ে পৌঁছেছে কিনা। মেহেদি ভাইয়া ক্যামেরা নিয়ে বসে আছে চুপ করে, তাই চিন্তা ছাড়া বুকটা টান দিয়ে দাঁড়ালাম। কি হলো, এখানে ডাকলেন কেন?
তোকে আজকে সবাই মিলে ভার্সিটি থেকে বের করবে।
কেন, আমি কি করেছি?
তুই কিছুই করিসনি, করব আমি, আর দোষ দিব তোর। তারপর বাকিটা স্টুডেন্টরা দেখে নিবে।
শুনেন, আমারে গর্তে ফেলতে গিয়ে আবার নিজে গর্তে পড়ে যায়েন না আবার।
ওকে, তুই দেখ কে পরে করতে।